এবার আপনারা দেখতে পাচ্ছেন Suzuki Gixxer SF FI ABS 1000 ml এর ইঞ্জিন। এটা আবার কি লাইফ টাইম পেপারস করা, 10 বছরের পেপার আজীবন। আপনার আর কখনো এটা নিলে পেপারস নিয়ে টেনশন করা লাগবে না। এটা আপনার 12,000 সামথিং চালানো, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এটার প্রাইস পড়বে অনলি 2,75,000 টাকায়। 2,75,000 টাকায় 10 বছরের পেপার করা জিক্সার SF FI ABS, তাও আবার 1000 ml এর ইঞ্জিন। আমার মনে হয় না যে এত কমে কেউ আপনাকে দিতে পারবে। গাড়ির লুকিংসটা একটু দেখতে পারেন আপনারা কতটা ফ্রেশ। এরপর আছে আপনাদের চয়েসের, সবার চয়েসের জিক্সার ওল্ড মডেল SF। এটা আপনার 2020-এ পারচেস করা, ম্যানুফ্যাকচার 19, 20-এ কেনা, 20-এ রেজিস্ট্রেশন। গাড়িটা খুবই ফ্রেশ, এখনও কোনো রং চোনা করা হয় নাই, ইঞ্জিনও আনটাচ। যারা নিতে চাচ্ছেন গাড়িটা 20,000-এর কম চালানো, এটা প্রাইস পড়বে অনলি 1,55,000 টাকায়। 1,55,000 টাকায় ওল্ড মডেলের SF, এই বাজারে দেওয়া পসিবল না। এরপর দেখতে পাচ্ছেন জিক্সার ব্ল্যাক কালার, গাড়িটা এখনই মাত্র উঠানো হয়েছে, একটু সামনে আসলে দেখতে পারবেন। গাড়িটা পলিশ করা, এখনও আমরা পলিশও উঠাই নাই, পলিশ উঠাইলেই গ্লেজটা ধরতে পারবেন কতটা ফ্রেশ। এটা 23-এর মডেল, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন। গাড়িটা সুপার ফ্রেশ, সামনের tyre condition, outlook, each and everything আপনারা দেখতে পারেন। যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন, এটা 23-এর মডেল, জেনুইন ম্যানুফ্যাকচার 23, 2 বছরের পেপার করা। এটার প্রাইস পড়বে আপনার অনলি 1,72,000 টাকা। 1,72,000 টাকায় super fresh black colour demanding product দিয়ে দিচ্ছি আমরা মাত্র 72,000 টাকায়। এরপর আছে জিক্সার মনোটন ব্ল্যাক কালার, 2025-এ কেনা, 25-এ রেজিস্ট্রেশন, র্যানকন সিরিজের। একটু সামনে আসলে র্যানকন লোগোটাও দেখতে পারবেন। গাড়িটা সুপার ফ্রেশ, এক কথায় নতুনের মতো সেকেন্ড হ্যান্ড। গাড়িটা জেনুইন 11,000 কিলো চালানো। কেউ যদি মিটার প্রুভও করতে পারেন যে মিটার কমানো হয়েছে এটার ক্ষেত্রে, সেক্ষেত্রেও রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে। এটা আউটলুক, ইঞ্জিন আর মিটার তিনোটাই আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিব। গাড়ির টায়ার কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, একেবারে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড র্যানকন সিরিজের গাড়ি, 25-এ কেনা, 25-এ রেজিস্ট্রেশন। এটার প্রাইস পড়বে অনলি 1,80,000 টাকা। এরপরও শোরুমে আসলে কিছু টাকা সম্মান করা হবে। এরপর আছে জিক্সার এফআই ডাবল ডিস্ক, 2023-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন। এই গাড়িটা আল্লাহর রহমতে খুবই ফ্রেশ, এটা ফার্স্ট পার্টির নামেই আছে, 2 বছরের পেপার করা। এটা 12,000 সামথিং চালানো। এটার প্রাইস পড়বে আপনার অনলি 2,15,000 টাকা। 2,15,000 টাকা, 10 বছরের পেপার করা এফআই ডাবল ডিস্কের গাড়ি। আমার মনে হয় না এই বাজারে কেউ আপনাকে দিতে পারবে। এটারও আমি রং গ্যারান্টি দিয়ে দিব, colour guarantee, outlook guarantee, engine guarantee, একেবারে সুপার ফ্রেশ। এরপর আছে 2023-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, সরি 2020-এর লাস্টে কেনা, লাস্টে রেজিস্ট্রেশন, কার্বোরেটর একটা গাড়ি। এই গাড়িটা আল্লাহর রহমতে খুবই ফ্রেশ, 2 বছরের পেপার করা, যে নেবেন সে সেকেন্ড মালিক হবেন, ফার্স্ট মালিকের নামে গাড়ি। গাড়িটার প্রাইস পড়বে আপনার 1,68,000 টাকা। 1,68,000 টাকায় জিক্সার কার্বোরেটর, তাও নিউ ভার্সন, সুপার ফ্রেশ গাড়ি। যারা নিতে চাচ্ছেন তারা দেরি না করে এখনই চলে আসুন fahim motors। এরপর আছে জিক্সার 2021-এর গাড়ি, 21-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এটাও খুবই ফ্রেশ গাড়িটা, আউটলুক আমি গ্যারান্টি দিয়ে দিব, ইঞ্জিন গ্যারান্টি দিয়ে দেবো। গাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা অনলি 1,52,000 টাকা, 1,52,000 টাকায় 2021-এর গাড়ি, তাও আবার কি বলবো ফ্রেশ আনটাচ ইঞ্জিন। নিতে চাচ্ছেন তারা দেরি না করে চলে